শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সালামুন আলাইকুম। আপনারা যে যেখান থেকে শুনছেন, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। হাজার হাজার বছর ধরে একটি আয়াত গোপন করে রাখা হয়েছে। এই আয়াত নিয়ে মূলত আলোচনা করা হয় না, মসজিদেও করা হয় না, ইউটিউবেও করা হয় না, ওয়াজ মাহফিলেও করা হয় না। যদি তারা এই আয়াত নিয়ে আলোচনা করে তাহলে তারা জনগণের কাছে ধরা খেয়ে যাবে। তো আসুন, তারা কোন আয়াত গোপন করে তারা রেখেছে সেই আয়াতটি নিয়ে আজকে আলোচনা করব। আর এই আয়াত নিয়ে আমি কেন আলোচনা করছি, আর এই আয়াত নিয়ে যদি আলোচনা না করা হয় তাহলে তাদের জন্য আছে আল্লাহর লানত, ঠিক আছে? তো আসুন আমরা যে আয়াত হাজার হাজার বছর ধরে গোপন করে রাখা হয়েছে, আলোচনা করা হয় না, সেই আয়াতে যাওয়ার আগে আমরা 2 নম্বর সূরা আল বাকারার 159 নম্বর আয়াতটি পড়ে। নিশ্চয়ই যারা আমার অবতীর্ণ কোনো দলিল এবং হেদায়েতকে লোকদের জন্য আমি কিতাবের মধ্যে বর্ণনা করার পর গোপন করে, আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেন, আর অভিসম্পাতকারীরাও তাদের প্রতি অভিসম্পাত করে থাকে। তো কি বুঝলেন এখানে? নিশ্চয়ই যারা আমার অবতীর্ণ, এখানে দেখুন আল্লাহ বলতেছে নিশ্চয়ই যারা আমার অবতীর্ণ কোনো দলিল বা কোনো আয়াত এবং হেদায়েতকে লোকদের জন্য আমি কিতাবের মধ্যে বর্ণনা করার পরও গোপন করে রাখে, আল্লাহ তাদেরকে অভিসম্পাত করে, ঠিক আছে? তাহলে কিতাবে আল্লাহ যা নাজিল করছে কোনো কিছু গোপন করে রাখা যাবে না, সেটি হোক ছোট হোক সেটি বড়, সব কিছুই বলতে হবে মানুষদেরকে, ঠিক আছে? তো আমরা আজকে সেই আয়াতটিতে যাব যে আয়াত হাজার হাজার বছর ধরে মানুষ গোপন করে রেখেছে, ঠিক আছে? তো আসুন আমরা সেই আয়াতটি দেখি। এই আয়াতটি আপনি বের করুন 10 নম্বর সূরা ইউনুসের আপনি 94 নম্বর আয়াত বের করুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি বলা হয়েছে। তো দেখুন স্ক্রিনে, আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি তুমি সন্দেহ পোষণ করো, তাহলে তোমার পূর্বে থেকে যারা কিতাব পাঠ করে আছে তাদেরকে জিজ্ঞাসা করো। তোমার কাছে তোমার প্রতিপালকের নিকট থেকে প্রকৃত সত্য এসেছে, কাজে তুমি কখনো সন্দেহ পোষণকারীদের মধ্যে সামিল হইও না। তো এখানে দেখুন কি বলা হচ্ছে। আমি, এখানে আল্লাহ বলতেছেন আমি, কাকে বলতেছেন? মোহাম্মদ রাসূলকে উদ্দেশ্য করে। তোমার প্রতি, তোমার প্রতি কি যা অবতীর্ণ করেছি তাতে, তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহর উপর কি আল্লাহ অবতীর্ণ করেছে? সেটি হচ্ছে কোরআন। যদি তুমি সন্দেহ পোষণ করো, মানে রাসূলকে বলতেছেন যদি তুমি সন্দেহ করো তাহলে তোমার পূর্বে থেকে যারা কিতাব পাঠ করে আছে তাদেরকে জিজ্ঞাসা করো। অর্থাৎ রাসূলের যদি এই কোরআন সম্পর্কে কোনো সন্দেহ হয় তাহলে তার আগের লোকদেরকে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করতে আল্লাহ বলেছেন। তোমার কাছে তোমার প্রতিপালকের নিকট থেকে প্রকৃত সত্য এসেছে, কাজে তুমি কখনো সন্দেহ পোষণকারীদের মধ্যে সামিল হবে না। তাহলে এখানে রাসূল এক পর্যায়ে কিতাবকে সন্দেহ করত যে এগুলো যে আছে আসলে এগুলো কি সত্য। এখন আমি যদি কোনো কিছু সন্দেহ করি, কোনো আয়াতের উপর যদি কোনো কথা বলি, সন্দেহমূলক যদি কোনো কথা বলি, তখন হয়তো বা আপনারা আমাকে বলতে পারেন যে আপনি নাস্তিক হয়ে গেছেন, আপনি কাফের হয়ে গেছেন। আসলে আয়াতের উপর বা কিতাবের উপর কোনো সন্দেহ যদি কোনো মানুষ নিয়ে আসে, তাকে কিন্তু আল্লাহ বলেননি যে সে কাফের হয়ে গেছে, সে নাস্তিক হয়ে গেছে। নাস্তিক তাকে বলা হয় যে কোনো সৃষ্টিকর্তাকে, কোনো স্রষ্টাকে বিশ্বাস করে না, সে মনে করে যে সব কিছু এমনিতেই একা একা সৃষ্টি হয়েছে, তাকে বলা হয় নাস্তিক। কিন্তু কোনো কিতাবের প্রতি যদি সে বিশ্বাস না করে, তাহলে সে কিন্তু নাস্তিক নয়। যেমন কোরআনে বলা হয়েছে যে যারা ঈমান আনে সে ইহুদির থেকে হতে পারে, সে খ্রিস্টান থেকে হতে পারে, সাহাবিন থেকে হতে পারে, যে কোনো ধর্ম থেকে কোনো ব্যক্তি যদি ঈমান আনে। এখন ঈমানটা কি, বিশ্বাসটা কি? এক স্রষ্টাকে বিশ্বাস করতে হবে, আর কি করতে হবে? সৎকর্ম করতে হবে, আল্লাহ তাকে জান্নাত দিবেন। এই কথা কোরআনে অসংখ্যবার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াত, এই দুটি আয়াত পড়লে আপনারা বুঝতে পারবেন। আরও যদি বেশি বেশি করে কোরআন পড়েন তাহলে আপনি দেখতে পারবেন যে আমি কি সত্য বলছি না কি মিথ্যা বলছি। তো যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন, ঠিক আছে। কিন্তু কিতাবের প্রতি যদি কোনো আয়াতের প্রতি যদি কেউ সন্দেহ পোষণ করে তাহলে সে কখনো নাস্তিক নয়, সে কখনো কাফের নয়। এই আয়াতে কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সে সন্দেহ পোষণ করেছিল। আমি আয়াতটি আবার আপনাদেরকে বলছি, আমি অর্থাৎ আল্লাহ তোমার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি তুমি সন্দেহ পোষণ করো, যদি তুমি করো সন্দেহ পোষণ করো, এখানে করেছে এ কথা বলা হচ্ছে না, তাহলে তোমার পূর্বে থেকে যারা কিতাব পাঠ করে আসছে তাদেরকে জিজ্ঞাসা করো। এই তারপরে দেখুন এখানে কী বলেছে, তোমার কাছে তোমার প্রতিপালকের নিকট থেকে প্রকৃত সত্য এসেছে। তারপরে দেখুন, কাজে তুমি কখনো সন্দেহ পোষণকারীদের সামিল হও না, ঠিক আছে। তো তুমি কখনো সন্দেহ যারা করে তাদের মধ্যে তুমি সামিল হও না, ঠিক আছে। তাহলে তোমার কাছে তোমার প্রতিপালকের নিকট থেকে প্রকৃত সত্য এসেছে, এ কথা কেন তাকে আল্লাহ বললেন যে তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রকৃত সত্য এসেছে, এটি মিথ্যা নয়। সে একটা সময় তার কাছে এটি একটু সন্দেহ হয়েছিল, তাই আল্লাহ তাকে বললেন, এটি হচ্ছে আমাদের দেখার বিষয়, তোমার কাছে তোমার প্রতিপালকের নিকট থেকে প্রকৃত সত্য এসেছে, মানে প্রকৃত সত্য এসেছে, এটি ভুল না। তাহলে তার মনে একটু সন্দেহ ছিল, তাকে কিন্তু আল্লাহ বলেননি যে তুমি নাস্তিক হয়ে গেছো, তুমি কাফের হয়ে গেছো, কিন্তু আমাদেরকে বলে, ঠিক আছে। তো আমি কোরআনের কিছু কিছু আয়াত আপনাদেরকে দেখাবো যে এক আয়াত আরেক আয়াতের সাথে সাংঘর্ষিক। যেমন বলা হচ্ছে কেউ কোনো সুপারিশ করতে পারবে না, আবার অন্য আয়াতে বলছে যে যাকে আল্লাহ অনুমতি দিবেন। ঠিক আছে, এভাবে আমি অনেকগুলো সাংঘর্ষিক পুরনো আয়াত দেখাবো। আসলে আরবিতে এগুলো সঠিক আছে, কিন্তু বাংলা অনুবাদে এগুলো সাংঘর্ষিক তারা করেছে হাদিসকে ঠিক রাখার জন্য। তো আমি চাচ্ছি এই জিনিসগুলো আপনাদের কাছে আমি তুলে ধরব। যারা পারেন, আরবি পারেন, যারা এর সঠিক অর্থ আপনারা করতে পারেন, তারা এর সঠিক অর্থ করবেন। এতে করে কি হবে, যারা কোরআন বিরোধী কিছু কথাবার্তা বলছে, যারা নাস্তিক হয়ে যাচ্ছে কোরআন পড়ে, হাদিস পড়ে, পরবর্তীতে যেন আর কোনো ব্যক্তি কোরআন পড়ে যেন নাস্তিক তাকে না হতে হয়, এই জন্য আমি চাচ্ছি এই সাংঘর্ষিক আয়াতগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি কিন্তু বলছি না যে আমি কোরআনকে অস্বীকার করি বা আমি কোনো সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না, কারণ কোনো কিছু একা একা সৃষ্টি হওয়া সম্ভব নয়। যেমন একটি মোবাইল দেখলে আমরা মনে করি যে কেউ না কেউ একে সৃষ্টি করেছে, তৈরি করেছে। যেমন একটি আমরা যদি ঘড়ি দেখি, তাহলে কিন্তু আমরা মনে করি যে কেউ না কেউ একে তৈরি করেছে। তো আমাকেও কেউ না কেউ তৈরি করেছে, আর কেউ না কেউ তৈরি করার মধ্যে হচ্ছে আমাকে আল্লাহ তিনি সৃষ্টি করছেন। আমার আদি পিতা হচ্ছে আদম। তো দর্শক এবং শ্রোতা, আমি আপনাদেরকে এই আয়াতটি দেখালাম যে আসলে আমরা মনে করি থাকি যে হচ্ছে যারা কোরআনের উপর সন্দেহ করে তারা নাস্তিক। ঠিক একইভাবে আমরা কিন্তু বাইবেলকে সন্দেহযুক্ত মনে করি, গীতাকে সন্দেহযুক্ত মনে করি। এভাবে কিন্তু আমরা বিভিন্ন ধর্মের অনুসারীদের গ্রন্থগুলোকে আমরা কিন্তু এগুলো আল্লাহর কিতাব মনে করি না বা সৃষ্টিকর্তার কিতাব মনে করি না। ঠিক আছে, তো এগুলো আমরা যে সন্দেহ মনে করি, সন্দেহযুক্ত মনে করি, সেই কারণে কি আমরা নাস্তিক? না, কিন্তু তারাও বিশ্বাস করে যে স্রষ্টা একজন আছে, সৃষ্টিকর্তা একজন আছে। আর মোহাম্মদ রাসূলুল্লাহর সে কিভাবে মানুষদেরকে দাওয়াত দিয়েছিল, কোরআনের দিকে কিভাবে আহ্বান করেছিল। আমরা যদি এই আয়াতটি পড়ি তাহলে দেখতে পাবো সেখানে কত সুন্দরভাবে সে মানুষদেরকে দাওয়াত দিয়েছে। আমাদেরকে মানুষদেরকে এইভাবে আহ্বান করতে হবে, ঠিক আছে? আমাদের কাছে কোনো ধর্মে ধর্মে বিভেদ করা যাবে না। ধর্ম মানুষের সৃষ্টি, আল্লাহ কিন্তু কোনো ধর্ম সৃষ্টি করেনি। আল্লাহ দিয়েছে একটি জীবন ব্যবস্থা, সেটি হচ্ছে কোরআন। ইসলাম মানে হচ্ছে শান্তি। এই শান্তির বাণীর দিকে আপনাকে আহ্বান করতে হবে। আর আহ্বান কিভাবে করবেন সেটি দেখুন কত সুন্দরভাবে, যেটি জাকির নায়েক বলে যে, বলো হে আহলে কিতাব, এমন এক কথার দিকে আসো যা আমাদের ও তোমাদের মধ্যে একই, তা এই যে আমরা আল্লাহর ভিন্ন অন্য কারো ইবাদত করব না। এটি সূরা আল ইমরানের 64 নম্বর আয়াত। কি বলা হচ্ছে? বলো হে যারা কিতাবের অনুসারী, এমন এক কথার দিকে আসো যা আমাদের ও তোমাদের মধ্যে একই কথা, তা এই যে আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না, ঠিক আছে, এবং কোনো কিছুকে তার সাথে শরিক করব না। কোনো কিছু মানে কিতাবের সাথে শরিক করব না, আল্লাহর সাথে শরিক করব না, এবং আল্লাহকে বাদ দিয়ে আমাদের মধ্যে কেউ কাউকে রব হিসেবে গ্রহণ করব না। তাহলে তারা কি করত? নিজেদের মধ্য থেকে রব বানিয়ে নিত, বিধানদাতা বানিয়ে নিত। সেটি করা যাবে না, সেই দিকে আমাদেরকে আহ্বান করতে হবে, ঠিক আছে? অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও, তোমরা এ বিষয়ে সাক্ষী থাকো যে আমরা আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারীর আরবি হচ্ছে মুসলিম, যে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করা মানে কি? কোরআনের কাছে। কোরআনটাই হচ্ছে আল্লাহর কিতাব। এই কিতাবের কাছে আমরা আত্মসমর্পণ করেছি। কিতাব যা বলে আমরা তাই করব। কিতাব, এই কোরআন আপনাকে বলে না যে আপনি হিন্দুদেরকে আপনি দেশ থেকে বের করে দেন। আপনার কিতাব বলে না, আল কোরআন বলে না যে খ্রিস্টানদেরকে আপনি আপনার দেশ থেকে তাদেরকে বের করে দিন। কিতাব বলে না যে আপনি ইহুদিদের ঘরবাড়ি ভেঙে দিন, তাদের উপাসনা তারা যে জায়গায় করে সেগুলো ভেঙে দিন। তাদেরকে আপনি বোঝান, তাদেরকে বলুন যে আসো আমরা একটি কথার দিকে, যা আমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে সমান, যে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। এগুলো আপনি বোঝান, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আপনি কি কোরআনের পথে আছেন নাকি শয়তানের পথে আছেন। তো দর্শক এবং শ্রোতা, কোরআনের প্রতি, কিতাবের প্রতি কোনো মানুষ যদি সন্দেহ করে তাহলে তাতে তার ইমান যাবে না, সে নাস্তিক হবে না, সে কাফের হবে না, হতেই পারে। এই জন্য আল্লাহ আমাদেরকেও এ বিষয়ে তাগিদ দিয়েছেন, ঠিক আছে, যে তোমরা কখনো সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হইও না। যেমন মোহাম্মদ রাসূলকে বলেছে, ঠিক আমাদেরকে বলেছে। তো এটি আমরা দেখব 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াত। প্রকৃত সত্য তোমার প্রতিপালকের নিকট হতে, কাজী তোমরা সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। তো এখানে কি বলা হচ্ছে, প্রকৃত সত্য তোমার প্রতিপালকের নিকট হতেই, কাজী তোমরা, এখানে তোমরা মানে সবাই, সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেও না, নিষেধ করেছে। যদি সন্দেহ আসে কিন্তু তোমরা সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হইও না। আসতে পারে কিতাব পড়ে, কিন্তু সে বলে সে নাস্তিক, সে কাফের, আর নাস্তিক হলে তাকে কাল্লা কেটে ফেলতে হবে, তাকে হত্যা করতে হবে, এই ধরনের কথাবার্তা বলে না। কোরআন আপনাকে বলে যার ইচ্ছা সে মানবে আর যার ইচ্ছা সে অস্বীকার করবে। 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াত। দিন ইসলাম মানার ব্যাপারে কোনো বাধ্যকতা জোর করা যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াত। মিলিয়ে নেবেন যে আমি ভুল বলছি না সত্য বলছি। আর মোল্লারা যা বলছে তাদের কথাগুলো আপনারা কোরআন দিয়ে চেক করে নেবেন। কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য করা গ্রন্থ, কোনটা সত্য আর কোনটা মিথ্যা কোরআন বলে দেবে। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত, 86 নম্বর সূরা তারেকের 13 নম্বর আয়াত। নিশ্চয়ই কোরআন সত্য এবং মিথ্যার পার্থক্যকারী গ্রন্থ। তো দর্শক এবং শ্রোতা, আজকে আমি দেখালাম এই আয়াতটি তারা গোপন করে রেখেছে। মোহাম্মদ রাসূলুল্লাহ সে কিতাবের প্রতি সন্দেহ পোষণ করেছিল। তো দর্শক এবং শ্রোতা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।